নমস্কার। পশু পাখি, পশু পাখিরা সব হয়েছে চঞ্চল। বন জঙ্গল অরণ্য ধ্বংস হয়ে ওরা হয়েছে চঞ্চল। তবু মানুষেরা হয় না শান্ত, দুর্বার গতিতে সব ধ্বংস করতেই ব্যস্ত বন জঙ্গল অরণ্য। পশু পাখিরা সব মন মরা হয়ে খোঁজে ফেরে ওদের বাসা। গাছপালা কেটে অরণ্য ধ্বংস হয়ে গড়ে উঠেছে বড় বড় রাজপ্রাসাদ। তারই গায়ে রং তুলিতে আঁকা পশু ও পাখিদের ছবি। এভাবে পশু পাখিরা ছবি হতে হতে একটা দিন আসবে যেদিন সমস্ত প্রাণীকুল হয়ে যাবে ছবি। পৃথিবী জ্বলতে জ্বলতে।